বন্ধুরা, ওডিআইতে ইংল্যান্ডকে 3-0 ব্যবধানে হারানোর পর ইন্ডিয়ার নেক্সট মিশন হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025। তো বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 কিন্তু শুরু হচ্ছে 19 ফেব্রুয়ারি থেকে, আর মাত্র এক সপ্তাহ বাদেই। তো এই ভিডিওতে আমরা কথা বলবো টিম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড নিয়ে। এই স্কোয়াডে কিছু চেঞ্জ করে আবারও নতুন স্কোয়াড ঘোষণা করেছে বিসিসিআই। তো এই ভিডিওতে জানাবো যে নতুন স্কোয়াডে কোন কোন প্লেয়ার রয়েছে, কে কে নতুন সুযোগ পেয়েছে এবং কে কে বাদ পড়েছে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর Cricket সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। তো বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 19 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, যেখানে ইন্ডিয়া কিন্তু প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশের এগাইনিস্ট, সেটা কিন্তু 20 ফেব্রুয়ারি। তারপর 23 ফেব্রুয়ারি পাকিস্তানের বিরুদ্ধে এবং 2 মার্চ হচ্ছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। এটা কিন্তু ইন্ডিয়ার চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ লিগের ম্যাচ, তিনটে ম্যাচই খেলা হবে। এখানে প্রত্যেকটা ম্যাচই কিন্তু গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা ম্যাচই জিততে হবে। যাই হোক, আমরা স্কোয়াড সম্পর্কে আসছি। তো দেখো, স্কোয়াডে কিন্তু দুটো চেঞ্জ করা হয়েছে, যেখানে স্কোয়াডে কিন্তু রাখা হয়েছিল প্রথমে জসপ্রীত বুমরাকে। তবে লোয়ার ব্যাক ইনজুরির জন্য জসপ্রীত বুমরা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 থেকে ছিটকে গিয়েছেন এবং এটা কিন্তু টিম ইন্ডিয়ার জন্য খুব বড় একটা দুঃসংবাদ, কারণ জসপ্রীত বুমরাকে ছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে হবে, টিম ইন্ডিয়ার বেস্ট বোলারকে ছাড়াই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে হবে। যাই হোক, যেহেতু দলে জসপ্রীত বুমরা নেই, সেহেতু জসপ্রীত বুমরার পরিবর্তে কিন্তু দলে রাখা হয়েছে হর্ষিত রানাকে। হ্যাঁ বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্সের স্টার বোলার হর্ষিত রানাকে কিন্তু দলে যুক্ত করা হয়েছে জসপ্রীত বুমরার রিপ্লেসমেন্ট হিসেবে। এরপর আরো একটা রিপ্লেসমেন্ট নেওয়া হয়েছে, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। তো দেখো, বরুণ চক্রবর্তীকে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর স্কোয়াডে রাখা হয়েছে। সেখানে স্কোয়াড থেকে, মেইন স্কোয়াড থেকে বাদ পড়েছে যশস্বী জয়সওয়াল। যশস্বী জয়সওয়ালের পরিবর্তে বরুণ চক্রবর্তীকে টিমে রাখা হয়েছে। এবার যদি আপনারা স্কোয়াডটা একবার দেখেন তাহলে বুঝতে পারবেন স্কোয়াডটা কতটা শক্তিশালী। শুধুমাত্র জসপ্রীত বুমরা থাকলে স্কোয়াডটা কিন্তু 100% এই স্কোয়াডটা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির জয়ের জন্য যথেষ্ট ছিল। তবে এই স্কোয়াড নিয়েই আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হব, কারণ এই মুহূর্তে টিম ইন্ডিয়া ওডিআইতে দারুণ ফর্মে রয়েছে। যেসব বোলাররা খেলছে তারা প্রত্যেকে ভালো খেলছে, ইভেন ব্যাটসম্যানরাও কিন্তু প্রত্যেকে রান পাচ্ছে। তো চলুন স্কোয়াডটা একবার দেখে নেওয়া যাক। তো এই স্কোয়াডে ক্যাপ্টেন হিসেবে রয়েছে Rohit Sharma, vice captain Shubman Gill, Virat Kohli, Shreyas Iyer, KL Rahul wicket keeper, Rishabh Pant wicket keeper, Hardik Pandya, Ravindra Jadeja, Axar Patel, Washington Sundar, Varun Chakravarthy, Kuldeep Yadav, Harshit Rana, Mohammed Shami এবং অর্শদীপ সিং। এটা কিন্তু টিম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর দল, আর এই দল নিয়েই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে, যেখানে 6 জন কিন্তু পিওর ব্যাটসম্যান রয়েছে স্কোয়াডে, তার সঙ্গে রয়েছে 4 জন অলরাউন্ডার হার্দিক, জাদেজা, অক্ষর এবং সুন্দর।
এবং পিওর বোলার রয়েছে 5 জন। তো টিম ইন্ডিয়া কিন্তু ফাস্ট বোলার নিচ্ছে, পিওর ফাস্ট বোলার নিচ্ছে 3 জন, হর্ষিত রানা, মোহাম্মদ শামি এবং অর্শদীপ সিং। তার সঙ্গে কিন্তু হার্দিক পান্ডিয়া থাকছে ফাস্ট বোলার অলরাউন্ডার হিসেবে। তবে স্পিনার কিন্তু নিচ্ছে 5টা, জাদেজা, অক্ষর, সুন্দর, বরুণ, কুলদীপ, 5টাই কিন্তু স্পিনার থাকছে টিম ইন্ডিয়ার সঙ্গে। দেখো বরুণ চক্রবর্তী টি-20 সিরিজে দারুণ পারফরমেন্স করেছে, যে কারণে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে বরুণ চক্রবর্তীকে রাখা হয়েছে। তো এই স্কোয়াডটা কেমন লাগছে আপনাদের কমেন্টে জানাবেন, কেমন শক্তিশালী হয়েছে, এই স্কোয়াড নিয়ে কি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতা সম্ভব সেটাও কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।